চ এখন ঘর করতে হবে তো, ভালো দেখে ঘর করবো। এখন বেড়ায় এক লাখ না ইট লাগবে। চ দেখি ইট কিনতে হবে তো, টাকা আছে এখানটা, সাবধানে রাখবি, ঠিক আছে? চ জলদি চ, ইট কিনতে হবে, জলদি চ। এই গিটিয়ার বাড়ি কাদের গো?
আমার বাবুর।
বাবু চলো না, এটা কিনবো, অনেক লাগবে,
কতটা কি লাগবে?
লাগবে এখন বহু, একটা ঘর করবো, ওই ওরকম টাইপের একটু ভালো দেখে ঘর হবে।
হুম,
ওই দেখো, ওই দেখো ঘরটা কেন, ওর থেকে একটু ভালো দেখে ঘর হবে।
চলো দেখাচ্ছি তোমার গোডাউনটা।
নেবো আশা।
হ্যাঁ দেখো, এইটা হচ্ছে আমার পুরো গোডাউন, এইটা হচ্ছে গিট্টি, ঠিক আছে? আর ওই তো বালি।
আর লাগবে কিন্তু অনেক ভাই, ঘরটা করবো দারুণ, সেইখান থেকে টাকা পয়সা এনেছি, যত লাগবে দেবো, ঠিক আছে? টেনশন নেবে না, ঠিক আছে?
ঠিক আছে,
চল এবার আমার ইটটা দেখাও, ইট লাগবে অনেক। চলো চলো চলো, টাকাটা সাবধানে রাখ।
চলো ইট দেখাই, চলো ভাই। আমার দুটো গোলা, এই সামনে এখানে গিট্টি আর বালি থাকে, আর ইট থাকে এই সামনের গোলাতে। আর চল একটুখানি আছে, ওই তো চলে এসেছি।
ও সিমেন্ট, সিমেন্টটা কি ওখানটায় আছে?
চ সিমেন্ট, হ্যাঁ ওখানে না, সিমেন্ট ওই ওইদিকে আছে।
ও আচ্ছা, তাই সিমেন্ট পরে নিয়ে যাবো অন্যদিন এসে।
ঠিক আছে, হ্যাঁ আগে ইটটা দেখি।
আজকে চলো ইটটা দেখাবে।
হ্যাঁ
হ্যাঁ আজকে চলো ইটটা দেখাবে, জলদি চলো।
এ এখন ইট, এই ইট আছে, আর বিকেলে ফের এক বোট ইট ঢুকবে।
ও আচ্ছা, আমার তো এখন প্রায় এক লাখ না ইট লাগবে, কত আছে?
ভাই এতে এখন আছে এদিক ওদিক করে দশ পনেরো কুড়ি হাজার মতো ইট হবে, আর বিকেলে ফের বোট আসছে।
আচ্ছা ঠিক আছে, বোর্ড আইলে ডাইরেক্ট আমি লোকেশান পেটিয়ে দেবো, পেটে দেবে, ঠিক আছে?
ধর তো রুমে তো তো ঘরের কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় টাকা পয়সা এবার লেনদেন হবে, চলো একটু।
ঠিক আছে, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে হবে।
আচ্ছা চলো চলো চলো, আচ্ছা জলদি চলো, আমার আবার টাইম নেই, বুঝতে পারলে?
ঘরে গিয়ে বসে দাম দর দাম হবে। হ্যাঁ
চলো চলো, হ্যাঁ জলদি আয় বাবু।
ইট নিবি বা গিট্টি নিবি বলতে তো হবে, না বলে সেই হিসেবে দাম দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি আমার লাগবে এক লাখ ইট, এখন তুমি বলছো কুড়ি কি পনেরো আছে, ঠিক আছে?
হ্যাঁ এক লাখ ইট। কুড়ি আছে, কুড়ি। হ্যাঁ
কুড়ি আছে তো, তো এখন কুড়ি হাজার দাও, আর আশি হাজার আমার বোটে করে পেটিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, একদম।
আচ্ছা তাহলে এবার সিমেন্ট আমার লাগবে পঞ্চাশ বস্তা না লাগবে, আর বালি এদিক ওদিক করে যা লাগবে তোমার বলে দেবো সেইটা ফোন করে, ঠিক আছে?
হুম ঠিক আছে। হুম
ভাই এখন তো আমার ইয়ে লাগবে, রড লাগবে তো অনেক,
রড কতটা লাগবে?
এখন আছে কি লাগবে এখন অনেক, এখন কি করবে এটা কি, এখন রড আছে কি তোমার কাছে?
রড রড তো সব আছে। হ্যাঁ
ঠিক আছে আমি ফোন করতে তাহলে বলে দেবো, তুমি পেটিয়ে দেবে যেরকম হিসেব।
রড রড আর সিমেন্ট আর রড আর ইট পাঠিয়ে দেবো বোটে করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সিমেন্টও পাঠাতে হবে তো না?
হ্যাঁ
ঠিক আছে, আমার টাকা পয়সা টাকা লাগবে তো, দেখো তো ভাই, দেখো এখন কত দিলে তুমি খুশি বলো?
ভাই এখন দিয়ে যায় না, কুড়ি কোটি মতো দিয়ে গেলে তো খুব ভালো হয়।
আমার কাছে চল্লিশ কোটি আছে এখন। ঠিক আছে, এখন চল্লিশ কোটি রাখো, আর যা লাগবে আমি তোমাকে যা লাগবে সব আমার দেবে, আর যা লাগবে তুমি নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, বেশি হলে দেবে, কম হলে তুমি নেবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
চেক করে নাও, চেকও আছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, চল্লিশ, ঠিক আছে ভাই, চল্লিশ কোটি আছে।
ঠিক আছে, চেক করে নাও।
ওকে ভাই, দা ধরো বাড়ি কেন। তাহলে তুমি এখন খাতাতে জমা করেছো চল্লিশ কোটি, তাই তো?
হ্যাঁ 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 দেখে হুম
টাকা জমা চল্লিশ কোটি, ওকে।
হুম সই করে দাও একটা।
আজ কত তারিখ?
আজকে রে একুশ তারিখ মনে হচ্ছে, বাইশ তারিখ, বাইশ একুশ মনে হচ্ছে, একুশ দেখতে হবে তো।
একুশ,
যাক।
একুশ সাত একুশ দু হাজার পঁচিশ, ওকে।
হুম
ভাই তুমি একটা ছোট্ট করে সই করে দাও।
আচ্ছা, না আর এটা একটু
Thank you. আমার আমার কাছে আমার কাছে আসলটা আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি ডুপ্লি ডুপ্লিকেটটা নিয়ে যাও, আমার কাছে আসলটা আছে।
আচ্ছা ঠিক আছে,
না, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ডুপ্লিকেট, আমার কাছে আসলটা আছে।
আচ্ছা ঠিক আছে, হুম
যখন সব কিছু পাঠিয়ে দেবো তখন আসলটাও দিয়ে দেবো দলিল বিলপত্র, ওকে।
আচ্ছা ঠিক আছে। এ চ ধর, এটা ভালো করে রাখবি, ঠিক আছে?
চলো ভাই, টাটা, চলো হবে।
চ তাহলে যাচ্ছি, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফোন।
পার্ট টু দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।